ক্রীড়া ক্ষেত্রে সাফল্য জেলা স্তরে কন্যাশ্রী পুরস্কার পেলেও পাঁচ কন্যা কন্যাশ্রী পুরস্কার পুরস্কৃত সাগরের কন্যা সন্ধ্যা মাইতি সন্ধ্যা মাইতির একটি নালেই সুন্দরপুর কাঁপ নিয়ে কুনপদের মাঝেই যাত্রা শুরু কয়লাপাঁদা এসি হাই স্কুলের তৎকালীন যাত্রী সন্ধ্যায় রাজ্যস্তরের অনুপ্র উন্নীর দলে এবং পরে সিনিয়র টিমেট হয়েও খেলেই সন্ধ্যা পরবর্তীতে পশ্চিমবঙ্গ পুলিশ টিমের হয়েও খেলেছে সন্ধ্যা আগামী দিনে ভারতের জাতীয় মহিলা দলের হয়ে খেলার স্বপ্ন দেখে শেষ আজ আমাকে এই স্বপ্ন সাহায্য করেছে পশ্চিমবঙ্গ সরকার কন্যা সিং এর কপাল আমি কন্যা ক্রীড়াক্ষেত্রে সাফল্যের ফলে জেলা স্তরে কন্যাশ্রী পুরস্কার পেল পাঁচ কন্যা চোদ্দই আগস্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট এই পাঁচ কন্যার মধ্যে রয়েছে গঙ্গাসাগরের নিম্নবিত্ত পরিবারের মেয়ে সন্ধ্যা মাইতি সাগরের দক্ষিণ হারাদনপুর গ্রামে নিম্নবিত্ত পরিবার মাইতি পরিবারের জন্ম সন্ধ্যা সন্ধ্যা স্থানীয় এলাকার বাসিন্দা সুশান্ত মাইতির কন্যা সংসারের অভাব অনটনের মধ্যেই বড় হয়ে ওঠা সন্ধ্যা ছোট থেকেই খেলাধুলোর প্রতি আগ্রহী স্কুল টিউশনের সঙ্গে মাঠমুখী হয়ে থাকতো সন্ধ্যা সময় করানোর সাথে সাথে ফুটবল খেলার প্রতি আগ্রহ বাড়ে তার স্থানীয় এলাকায় প্রশিক্ষণ নেওয়া শুরু করে এরকমই বিভিন্ন ধরনের প্রতিকূলতা অতিক্রম করে কলকাতা ময়দানের অন্যতম প্রাচীন ইস্ট বেঙ্গল ক্লাবে মহিলা ফুটবল দলে খেলার সুযোগ পেয়েছে সন্ধ্যা মাইতি এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের তরফ থেকে সাগর দ্বীপের গল্প সন্ধ্যা মাইতিকে কন্যাশ্রী পুরস্কারে পুরস্কৃত করা হলো গত চোদ্দই আগস্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলা শাসকের পক্ষ থেকে সন্ধ্যার হাতে তুলে দেওয়া হয় কন্যাশ্রী পুরস্কারের সার্টিফিকেট পরিবার তথা সমগ্র সাগরদ্বীপের মানুষ গর্বিত সন্ধ্যার এই সাফল্য ভাইদের সাথে আমার স্টার্টিং তারপর আমার মামার হাত ধরে কলকাতায় আসা এবং বিভিন্ন বড় বড় জায়গায় খেলা আজ কন্যাশ্রী দিবস উপলক্ষে আমার জেলা থেকে আমাকে সম্বর্ধনা করা হয়েছে তো আমি আমার জেলা শাসককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি চাই আমাদের জেলার আরও বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা বড় বড় জায়গায় খেলাধুলো করুক এবং আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন আমিও আরও ভালো জায়গায় খেলতে পারি নিয়ে একটু বেশি সাহায্য করছে মহেন্দ্র স্কুলের মাস্টার নন্দ ওই একটু এদিকে ও দিক সন্ধ্যা হচ্ছে খেলার জগৎ থাকতে তাকে

সবাই পরিবারের সবাইকে আনন্দ পশ্চিমবাংলার চারজন মেয়ে আমাদের হচ্ছে কন্যাশ্রী পুরস্কার পেয়েছে তারা ডিপার্টমেন্টের চাকরি তার মধ্যে আমাদের সাগর ব্লকে ধসপাড়া সুমদন রানী মাইতি তিনিও একটি কন্যাশ্রী প্রকল্প আমাদের এই খেলাধুলা সাগরে একটা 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 ঐতিহ্য বলা যেতে সাগরের ছেলে মেয়েরা কী খেলাধুলায় কী তারা ফুটবল ভলিবল ক্রিকেট সমস্ত জায়গায় তারা খেলাধুলা করে থাকে শুধু তাই নয় তারা সঙ্গীতেরও যথেষ্ট পারফরমেন্স করে আমাদের অনেক মেয়েরা আছে তারা বাংলাদেশে গিয়ে তারা পারফরম্যান্স করে আসে অতএব এই জায়গাতে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমাদের সাগর প্রতি ঘরিপদ যে প্রদর্শিত পথ হ্যাঁ তার যে স্বপ্নের এই সাগর সেই স্বপ্নের সাগর আজকের শিক্ষা দীক্ষায় কৃষ্টি সংস্কৃতি সব জায়গাতে একটা বিশেষ স্থান করে নিতে পেরেছে